মাছ ধরার জন্য বুসনা নিয়ে রওনা হইলাম। আগো বাড়ির ধারে খা এই কোলা আছে, কোলার পাশে বড় ডোবার মতো একটা আছে। এই না এই বৃষ্টির পানিতে, জোবার পানিতে খালের পানি উঠছে তো ভালোই মাছ টাছ পাওয়া যাইবে এনে। দেই বুসনাটাকে পাইতে লই। দর্শক, বুসনা কিভাবে পাততে হয় দেখেন, ঠিক আছে। বুসনা জাল, এটা চায়না জাল বলে এটারে। চায়না জাল কীভাবে পাততে হয়, প্রচুর মাছ ওঠে চায়না জালে। আমরা চায়না জাল পাততেছি আজকে, এই বছরের প্রথমবারের মতো পাততেছি চায়না জাল। কালকে সকালবেলা উঠামো আল্লাহর রহমতে, দেখি আল্লাহ কি মাছ টাছ দেয়। চায়না জালের দুইটা মাথা, তো এক মাথা আমরা এই পাশে দিলাম আর এক মাথা নিয়ে সামনের দিকে আগাচ্ছি। দেখেন দর্শক, জালটা কিন্তু বেশ লম্বা, অনেক বড় একটা জাল। আমরা এখন জালের এই মাথাও পুঁতে দিলাম, হয়ে গেল আমাদের জাল পাতা। এখন একটু সেট করে দিব জালটা, দেখে কি মাছ ওঠে। এই কোলায় কিন্তু বেশ কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ সহ টাকি মাছ, অন্যান্য মাছ টাছ আসার কথা। দেখা যাক আমাদের প্রথমবারের মতো জাল পাতলাম কি আসে।